হাতে সময় কম থাকলে আর বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে দারুণ কিছু টিফিন বানাতে মন চাইলে এই টিফিনের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। কম সময় আর কম উপকরণে বানানো যায়, খেতেও বেশ ভালো হয়। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের এক কাপ চিড়ে। আপনারা চাইলে বাটি মেপেও রেসিপিটা করতে পারেন। এবার বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে প্রথমে চিড়েগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে চিড়ের মধ্যে কোনো রকমের ময়লা না থাকে। এইভাবে জল দিয়ে প্রায় দু থেকে তিনবার খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। প্রায় তিনবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, এখন কোনো রকম আর ময়লা নেই। এখন আমি দিয়ে দিলাম হাফ কাপ সুজি, মানে যতটা চিড়ে নিয়েছিলাম তার হাফ কাপ সুজি দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। এবার দিয়ে দিচ্ছি এক কাপ জল, মানে মেজারিং কাপের এক কাপ জল। আপনারা যদি বাটি মেপে রেসিপিটা বানাতে চান তাহলে বাটির সমস্ত কিছু মাপ করে দিতে হবে। এবার অল্প একটু লবণ দিয়ে দিলাম, মানে স্বাদ অনুযায়ী লবণ। চা চামচের তিন ভাগের এক ভাগ লবণ দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এইভাবে দশ মিনিট রেখে দিতে হবে। দশ মিনিট পরে দেখাচ্ছি সমস্ত কিছু খুব ভালো করে জলটা সোক করে নিয়েছে আর বেশ নরম হয়ে গেছে। এবার সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যখন সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ, আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু কুচনো ধনেপাতা, আর দিয়ে দিচ্ছি অল্প একটু গ্রেট করা গাজর। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো সবজি এর মধ্যে দিতে পারেন, মানে হাতের কাছে থাকা যে কোনো সবজি। অল্প একটু গোটা জিরে দিয়ে দিলাম চা চামচের তিন ভাগের এক ভাগ। আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো, তবে আপনারা চাইলে কুচনো কাঁচা লঙ্কাও দিতে পারেন। আবারও সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে আমি ধনে পাতা দিয়েছি, আপনারা চাইলে কুচনো কারি পাতাও দিতে পারেন, আর চাইলে কুচনো বাঁধাকপিও দিতে পারেন। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মেশানো হয়ে গেছে, মিশ্রণটা একেবারেই রেডি। এবার একটা ফ্রাইং প্যান নিয়েছি, অল্প একটু তেল নিয়ে ভালো করে তেলটা ব্রাশ করে নিতে হবে। ফ্লেমটা মিডিয়ামেই আছে আর ফ্রাইং প্যানটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর যে মিশ্রণটা রেডি করেছি সেখান থেকে কিছুটা পরিমাণ মিশ্রণ ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম আর ভালো করে মিশ্রণটাকে ছড়িয়ে নিতে হবে। খুব ভালো করে ছড়িয়ে নেওয়ার পরে ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। আর ঢাকনা বন্ধ করে দু মিনিট রেখে দিয়েছিলাম। এখন দু মিনিট পরে দেখাচ্ছি উল্টো দিকটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এখন একটু উল্টে পাল্টে নিতে হবে। আর ফ্লেমটা এই সময় হাইতে করে দিলাম। হাই ফ্লেমে এবার উল্টো দিকটাকে এক মিনিট রান্না করে নিতে হবে। এক মিনিট হাই ফ্লেমে উল্টো দিকটা রান্না করে নিয়েছিলাম, দুদিকই বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে রেখে দিতে হবে। আর বাকিগুলোকে একইভাবে রেডি করে নিতে হবে। খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়, খেতেও বেশ ভালো হয়। আর এই দারুণ স্বাদের স্বাস্থ্যকর রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।